গল্প পড়েছিলাম, এর সঙ্গে সংযুক্ত একটা স্বামী স্ত্রী, তারা সংসার করছে। একদিন বর্ষা হচ্ছে, তার খড়ের চাল ছিল। তো যখন দেখবেন বর্ষা হলে খড়ের চালে যদি বর্ষা পড়ে, সেখান থেকে লাল লাল জল, খড় ধোয়া জল, লাল লাল জল পড়ে। সে লাল লাল জল দেখে পুরুষ লোকটি হাসছে। তখন তার স্ত্রী বলছে, কি ব্যাপার, তুমি তো হাসছো কেন? না, তুমি বুঝবে না, এটা একটা গোপন কথা, আমি কাউকে বলিনি, তো তোমাকে বলবো না। বলো, আমি কাউকে বলবো না। তোমার হাসার রহস্যটা কি? বলছে, না, তুমি কিন্তু কাউকে বলবে না, বললে কিন্তু আমার বিপদ আছে। না না, আমার উপরে ভরসা রাখো, আমি কাউকে বলবো না। তখন বলছে যে আমার তোমার সঙ্গে বিবাহ হওয়ার আগে আমার বিবাহ হয়েছিল, কিন্তু আমার সেই স্ত্রীটা অন্য একটা পুরুষের সঙ্গে জড়িয়ে গেছিল। আমি যখন ঘরে থাকি না তখনই সেই পুরুষের সঙ্গে মেশে, অবৈধভাবে মেলামেশা করে। আমি অনেকবার তাকে নিষেধ করেছিলাম, কিন্তু তাকে নিষেধ করা যায়নি, বোঝানো যায়নি। একদিন আমি অফিস চলাকালীন মাঝখানে ঘরে চলে আসি, দেখি ঘরের ভিতরে দুজন একসঙ্গে একই বিছানায়। আমার রাগ তো একদম চরম পর্যায়ে পৌঁছে গেল। আমি তখন আমার বঁটি, সবজি কাটার বঁটি নিয়ে এক এক কোপে তার মাথাটা শরীর থেকে আলাদা করে দিলাম। একথা কেউ জানে না। আমি তাকে আমার উঠোনে গর্ত করে পুঁতে দিয়েছি। তারপর তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে। তো শুনলো। হ্যাঁ, একদিন কি হয়েছে, দুজনে ঝগড়া লেগেছে। ঝগড়া তো লাগেই না। তখন স্ত্রীটা বলেছে, তোমার সেই গুপ্ত কথা আজকে আমি প্রকাশ করব, তোমাকে জেলে পাঠাবো। তাই হয়েছিল। তো মহিলাদের কোনো কথা গুপ্ত থাকে না। সেই অভিশাপ ব্রাহ্মণেরা দিয়েছিলেন গায়ত্রীকে, সেই অভিশাপ। এটা আবার অনেকে দেখা যায় যে যুধিষ্ঠিরও তিনি তার মা কুন্তি দেবীকেও সেম অভিশাপ দিয়েছিলেন। সেই জন্য মহিলা জাতির হৃদয়ে কোনো কথা গুপ্ত থাকে না। খুব সাবধানে আচরণ করবেন পুরুষরা যারা আছেন স্ত্রীদের সঙ্গে, কোনো কথা গোপন থাকবে না, বেরিয়ে যাবে। এটা অভিশাপ জীবন তো মহিলাদের প্রতি।
তো সেই পুষ্কর যে কথা হচ্ছিল, সেই পুষ্কর তীর্থের তীরে ব্রহ্মা যজ্ঞ করেছিলেন, ব্রহ্মার মন্দির আছে, আর সত্যযুগে খুব জাগ্রত তীর্থ। তো এখানে পুষ্কর এলে কি করে, সেই কাহিনী বলি। সেই সত্যযুগে এক ব্রাহ্মণ দীপদাস, এটা অনন্ত সংহিতা এবং কি বলে নবদ্বীপ ধাম মাহাতে পাওয়া যায়। দীপদাস বলে একজন ভক্ত, সে অনেক তীর্থ ভ্রমণ করতে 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 নবদ্বীপে এসে পৌঁছায়। নবদ্বীপে যখন পৌঁছালো, যখন রাত্রিবাস করেছিলেন, রাত্রে স্বপ্নাদেশ পেয়েছেন যে ব্রাহ্মণ, তুমি নবদ্বীপ ছেড়ে যেও না, নবদ্বীপেই তোমার অভীষ্ট সিদ্ধি হবে। তাই নবদ্বীপে থেকে ভজন করতে করতে তার বয়স হয়ে যায়, এবং যখন বয়স হয়ে যায়, চলাফেরা অক্ষম হয়ে পড়েছিলেন, তখন তার মনের একটা আশা থেকে গেছিল, আমি সব তীর্থ ভ্রমণ করেছি, পুষ্করটা ভ্রমণ হয়নি। তো তখন তো অনেক খেদ করছেন যে এখন তো আমার বয়স হয়ে গেছে, এই নবদ্বীপ থেকে পুষ্করটা কিন্তু অনেক দূর, এটা হচ্ছে পূর্ব আর পুষ্কর হচ্ছে পশ্চিমে, তো আমি এখন যেতেও পারবো না। তা আমার জীবনে একটা আশা থেকে গেল। যত বয়স বাড়ে তত দুঃখ বাড়ে হৃদয়ে। পুষ্করটা আমার দর্শন হলো না এই জীবনে, জানি না কোন জীবনে পুষ্কর দর্শন হবে। একদিন এই খেত করতে করতে রাত্রে পুষ্কর তীর্থ এসেছেন সামনে, দেবদাসের সম্মুখে রাত্রে স্বপ্নে। বলছে, ব্রাহ্মণ তুমি দুঃখ করো না, কালকে সকালে উঠে তোমার বাড়ির পাশে, তোমার কুটিরের পাশে যে পুষ্করিণী দেখবে, ওখানেই স্নান করবো, ওটাই পুষ্কর। ব্রাহ্মণ তো খুব খুশি হয়ে গেছেন, মনের আশা পূরণ হবে। তারপরে আবার দুঃখ প্রকাশ করছেন ব্রাহ্মণ। ব্রাহ্মণ বলছেন, তো পুষ্কর বলছে তোমার দুঃখ কেন? বলছে না, আমার জন্য, আমি যে কেন পুষ্কর স্নানের বাসনা করলাম, আমার জন্য আপনাকে অনেক দূর থেকে, সেই পশ্চিম ভারত থেকে এখানে আসতে হলো। তখন পুষ্কর বলছে, না না, তোমার কাছে একটা গুপ্ত কথা বলি, আমি অরিজিনাল পুষ্কর রূপে আমি এখানে নিবাস করি। আমি ভগবত আরাধনা করার জন্য এটা হচ্ছে নবদ্বীপ ধাম, এটা হচ্ছে আমার আসল জায়গা, এইখানে আমি থাকি। তবে লোকের গোচরের জন্য আমার আরেকটা স্বরূপ পশ্চিম ভারতে, যেখানে রাজস্থানে আজমিরে আছি, ইংরেজিতে বলে এক্সটেনশন সেন্টার। এক্সটেনশন, আমার এক্সটেনশন সেন্টার হচ্ছে, তো ওইখানে আমি থাকছি। তো সেই পুষ্কর তীর্থ, সেখানে আমরা স্নান করলাম, দর্শন করলাম। যদিও সত্যযুগের তীর্থ, কিন্তু এই মধ্যদ্বীপের মধ্যে সারা চার যুগের তীর্থ অবস্থান করছে। নৈমিষারণ্য ত্রেতা যুগের, সত্য যুগের পুষ্কর তীর্থ, দ্বাপর যুগের কুরুক্ষেত্র। এই উচাহাটা কুরুক্ষেত্র, আমরা পুষ্কর তীর্থ পেরিয়ে এলাম গ্রামের মধ্যে দিয়ে। উচাহাটা, যেখানে দেবতারা উপর থেকে এসেছিলেন, দেবতারা এসে সেখানে বসে সবাই একসঙ্গে গৌর গুণগান, নিত্যানন্দ প্রভুর গুণগান, পঞ্চতত্ত্বের গুণগান। হ্যাঁ, কলিযুগ ধন্য, কলিযুগ ধন্য, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হয়ে পাপি তাপি যত ছিল হরি নামে উদ্ধার, তারা হরি নামে উদ্ধার করবে। হ্যাঁ, কোনো প্রকারের ধ্যান, তপস্যা, যোগ, পূজা অর্চনা কিছু লাগবে না, কেবল হরি নাম করলেই হবে। এই দেখো দেখো কলিযুগের মানুষের ভাগ্য দেখো। এই বলে প্রত্যেকে একসঙ্গে অনেক দেবদেবী গৌর নিতাইয়ের গুণকীর্তন করছে। নম মহাবদান্নায় কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরাতিসে নম। মহাবদান্য অবতার। আজ অনুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগৎ প্রিয় করো করুণাবতার। অনেক গুণকীর্তন, অনেকজন উচ্চস্বরে গৌর নিতাইয়ের গুণকীর্তন করেছিলেন, পঞ্চতত্ত্বের গুণকীর্তন করেছিলেন, ভগবানের মহিমা কীর্তন করেছিলেন। সে উচ্চস্বরে এই আওয়াজ এসেছিল, সেই জন্য সেই গ্রামের নাম উচ্চাহাটা। সেখানে আমরা উদ্দণ্ড নৃত্য কীর্তন করলাম। তারপর কুরুক্ষেত্র, কুরুক্ষেত্রটা মাঠের মধ্যে, যাওয়ার রাস্তা নেই, সেজন্য আমরা না গেলেও আমি যেখানে বসে আছি এইটা কুরুক্ষেত্রের লাস্ট পার্ট এবং পঞ্চবেণী। হ্যাঁ, এটা মধ্যদ্বীপের অন্তিম সীমানায় বসে আছি। এখানকার শোভা একদম গঙ্গার তীরে বসে, গঙ্গাটা তো দেখাতে পারবো না, এখানে ক্লাস করছি। আমার মনে আপনার যেটা আমাদের ভিডিও পাঠানো হয়েছে, কি বলে পঞ্চবেণী, সেটা অবশ্য দেখেছেন। গঙ্গার তীরে আমরা এখানে এলাম। এখানে এসে গুরু পূজা, গঙ্গা পূজা এবং পঞ্চবেণীর মাহাত্ম্য। আমাদের অনেক বরিষ্ঠ ভক্ত ছিলেন, কমলাপতি প্রভু, শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম swami maharaj, শ্রী শ্রী সনাতন গোপাল প্রভু, অনেকে ছিলেন। আলোচনা হলো, তারপরে বসে প্রসাদ। বলা হয়েছে পঞ্চবেণী। কয়েকদিন আগে আমরা কুম্ভ, ত্রিবেণী কুম্ভ করে এলাম, মহাকুম্ভ। ওটা ছিল ত্রিবেণী, গঙ্গা যমুনা সরস্বতী। আর এটা হচ্ছে পঞ্চবেণী। বেণী, ত্রিবেণী মানে তিনটা নদীর সঙ্গম, আর এটা হচ্ছে পঞ্চ, পাঁচটা নদীর সঙ্গম। সেজন্য এটাকে বলা হয় যে মহাপ্রয়াগ। ওটা ছিল প্রয়াগ, এটা হচ্ছে মহাপ্রয়াগ। শাস্ত্রে বলা হয়েছে জলে স্থলে অন্তরিক্ষে যদি কারোর ওখানে মৃত্যু হয়, সে সরাসরি ভগবত ধামে যাবে। তো ওখানে আমরা স্নান করলাম, আচমন, গঙ্গা পূজা, সেই পঞ্চবেণী অনেক মাহাত্ম্য। এখানে কোন যুগে ব্রহ্মা বহুবার এখানে এসে হাজার হাজার বার যজ্ঞ করেছেন। শুধু তাই নয়, আমার গুরুদেব বলছিলেন যে এই জায়গায়, এই পঞ্চবেণী এই জায়গা সমস্ত দেবদেবী এখানে বাস করেন। সমস্ত দেবদেবী এসে এখানে গৌর আরাধনা করেন। এখানে দেবদেবীদের আসা যাওয়া থাকে। এটা আপনারা ওই গৌরাঙ্গ সেতুর নিচে পঞ্চবেণী, পঞ্চনদী, গঙ্গা যমুনা সরস্বতী অলকানন্দা আর মন্দাকিনী, পাঁচ নদীর মহাপ্রয়াগ। এখানে যে কোনো কাজ করা হবে, হাজার হাজার গুণ ফল লাভ করা যাবে। তো মোটামুটি একটা সার সংক্ষেপ আপনারা মধ্যদ্বীপে পেলেন। আর এই নামগুলো সীমন্ত দ্বীপ, গোদ্রুম দ্বীপ, মধ্যদ্বীপ, এই নামগুলো অনেক প্রাচীন, সত্যযুগ বা কোন সত্যযুগ তাও ঠিক নেই। আর সেই নামে লোকে চেনে, কিন্তু একটু অপভ্রংশ হয়েছে। যেরকম সীমন্ত দ্বীপকে লোকে জানে শিমুলিয়া, গোদ্রুম দ্বীপকে লোকে লোকাল লোক চেনে গাদি গাছা, আর মধ্যদ্বীপকে লোকাল লোক চেনে মাঝদিয়া। মাঝদিয়া বলে ওটা হচ্ছে মধ্যদ্বীপ। তো মধ্যদ্বীপ কেন নাম হলো? সপ্তর্ষি ঋষির এখানে ভজনস্থলী, অগস্ত্য, অত্রি, ভরদ্বাজ, গৌতম, জমদগ্নি, বশিষ্ঠ, বিশ্বামিত্র তাদের ভজনস্থলী এবং তাদের সপ্তর্ষি টিলা, সপ্তর্ষি ঘাট, তারপরে হংসবাহন শিব, নৈমিষারণ্য, তারপরে গোমতী, যে দ্বারকাতেও বা যে কি বলা যায় নৈমিষারণ্যেও আপনি গোমতী পাবেন। তো এখানেও সেই গোমতী সুন্দর প্রভা জল। আমরা প্রথম দিন গোমতীর তীরেই বাস করেছিলাম। গোমতীর তীরে বাস করে ভগবানের সন্ধ্যারতি, জপ, ধ্যান, মঙ্গলারতি এবং gita part আমরা করেছি। তো তারপরে আপনার হংসবাহন শিব, ব্রাহ্মণ পুষ্কর, তারপরে উচাহাটা, কুরুক্ষেত্র এবং পঞ্চবেণী মহাপ্রয়াগ দর্শন করলাম। এই গঙ্গার এটা পূর্ব পাড়, এই গঙ্গাটা এই পাশে, আমি গঙ্গার তীরে বসে আছি, গঙ্গা পাশে বইছে গঙ্গা। তো এই গঙ্গার পূর্ব পাড়ে চারটা দ্বীপ, অন্তর্দ্বীপ, সীমন্ত দ্বীপ, গোদ্রুম দ্বীপ, মধ্যদ্বীপ। এরপরে আমরা গঙ্গা পেরিয়ে কোলদ্বীপে প্রবেশ করব। গঙ্গার পশ্চিম পাড়ে পাঁচটা দ্বীপ নিয়ে আলোচনা করব। এর পরের ক্লাসে আপনারা শুনবেন কোলদ্বীপ। কোলদ্বীপ আমি এই বইটা থেকে আলোচনা করছি, যাদের কাছে এই বইটা আছে মিলে মিলে পড়বেন। তো পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ ডিটেলস বলেছেন, যারা পরিক্রমা করেছেন বা যারা করছেন বা করবেন সবার কাজে লাগবে। নবদ্বীপ পরিক্রমা করেছেন যারা, তাদের তো মনে পড়ছে, আর যারা করেননি পরের বারে করবেন, আপনার বুঝতে সুবিধা হবে। এটা একটা গাইড বুক, সবার কাছে থাকবে। তো সময় তো হয়ে গেছে, কালকে কোলদ্বীপে প্রবেশ করব, আজকে মধ্যদ্বীপে থাকবো রাত্রে।
মহারাজ টেন্টেই থাকেন নাকি?
তো দুটো প্রশ্ন আছে। প্রশ্ন করেছেন সুজিত ভূঁইয়া। আমি সুজিত ভূঁইয়া শ্রীনগর থেকে বলছি। কলির প্রথম সন্ধ্যায় ভগবান মহাপ্রভু এই জগতে অবতীর্ণ হয়েছিলেন। কলিযুগকে ওই দিন শুরু হয়েছিল না আগে থেকে? না আগে থেকে। কলিযুগ শুরু হয়েছে পরীক্ষিতের মুক্তি থেকে। ভগবান কোথাও লেখা আছে, ভগবান শ্রীকৃষ্ণ যেদিন ধরার ধাম ছেড়ে গেছেন ওই দিন থেকে কলিযুগ শুরু হয়েছে। মহাপ্রভু এসেছিলেন কলিযুগ ৪,৫০০ বছর পরে। তো মূল কথা হচ্ছে কলিযুগের আয়ু হচ্ছে ৪,৩২,০০০ বছর। সেখানে ৪,৫০০ বছরটাকে শুরু বলা যায়, শুরু শুরু। তো ওই দিন থেকে শুরু হয়নি, শুরু হয়েছে ৪,৫০০ বছর আগে, মহাপ্রভুর আসার ৪,৫০০ বছর আগে। আর একটা প্রশ্ন নেব।
বাসুদেব হাজং আপনার নাগাল্যান্ড থেকে, বাচ্চাদের অন্নপ্রাশন মামার দ্বারা নাকি বাবা মার দ্বারা মুখে অন্ন দিতে হয়? মামার কাজটা অনেক বেশি। মামা ছাড়া অন্নপ্রাশন হয় না, মামা ছাড়া কি বলা যায় বিয়ে হবে না, সব মামাকে লাগবে। তবে বাবা মাও করবেন, মামা বাবা মা সবাই মিলে করবেন, এ ছাড়া ওই নয়, ওই ছাড়া ওই নয়, সবাই।